কি বলছিল দাদা?
বলছিলাম কি তোরা যে এখন কাজ করছি কিসের?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির। হ্যাঁ, তো রাজমিস্ত্রিতে পাসনা চালাচ্ছি, তো তোর ওই পাসনা চালাতেই তো ফেটে যেছে তোদের এখন। তোদের মতন যখন আমার বয়স ছিল তখন ওই পাসনা গেলে পাসনা মনে করি।
তো কি মনে করেছিল তাহলে?
তুই আমাকে কম ভাবছি নাকি এখনো? তোদের এই তোদের মতন যখন বয়স ছিল তখন এই সব গাছগুলাকে উফড়াই ফেলে দিয়েছে, এখনো উফড়াই ফেলে দেবো। হ্যাঁ, কি হলো তোর এখানে কেন?
তোলো
তুলি দেখাও।
হুম হুম এবার তো ফেঁসে গেলাম, না চানলেও হবে না, মান সম্মানের ব্যাপার আছে, যা হয় দেখা যাবে।
দেখ কেমন করে তুলছে এবার।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আর হলো না, সব শক্তি বেড়ে গেল।
হুম হুম বলছে পেছন দিক দিয়ে সব শক্তি বেড়ে গেল। আজকাল লোকের খালি নেড়া পাকামি করে বড় বড় কথা বলে দিছে, কিছু করতেই পারে না, খালি বলে গাছ তুলবে।